আমার জীবনের প্রবলেম তো কখনোই শেষ হবে না, আমার জীবনটাই মনে হচ্ছে ভুলে ঠাসা, ভুল এখনো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me শ্রাবনী, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আমার একটা নতুন ব্লগ। এই মুহূর্তে আমরা এখন যাচ্ছি গাইবান্ধায়। তো গাইবান্ধায় যেয়ে দেখাবো কতগুলো। এবার ঈদটা করেছিলাম কিন্তু আমার বাবার বাড়িতে। আমার বাবার বাড়িতে ঈদ করার উদ্দেশ্যটা হচ্ছে আমার বাচ্চা হয়েছে, আমার ছোট ছেলেটা, এই জন্য। আর এই জন্য এখানে ঈদ করে এত ভালো লাগবে আর এত মজা হবে, সবার সঙ্গে দেখা হবে, সবার সঙ্গে সেই ছোটবেলার মতো না হলেও সবার সঙ্গে কিন্তু আমরা ভালোভাবেই আমরা বোনরা এক হয়েছিলাম, অনেক মজাই লাগছিল। তো ঈদ উপলক্ষে আমাদের ঘোরার কথা ছিল যে আমরা আশেপাশে কোথাও না কোথাও যাব, তো এই এটা আমরা পূরণ করেছি। আমাদের যাওয়ার কথা ছিল যে আমরা সবাই মিলে মমইনে যাব। তো মমইনের বিষয়টা যে এরকম হয় যে গাড়িতে যাব, আর প্রচণ্ড গরমে আসলে সবাই এটা চাচ্ছিল না। আমরা যাচ্ছিলাম অটোতে, কোথাও অটো ভ্যানগুলোতেই কোথাও আমরা ঘুরবো। তো সেই জন্য আমরা চলে গিয়েছিলাম গাইবান্ধায় এসকেএস ইনে। তো এসকেএসে ঢুকতে আমাদেরকে কিন্তু প্রথমেই যেটা করতে হয়েছে যে আমাদের টিকিট করতে হয়েছে জনপ্রতি দুইশো টাকা, আর যারা দশ বছরের নিচে তাদের জন্য একশো টাকা। যেহেতু এটা ফোর স্টার একটা রিসোর্ট হোটেল, তো সেই জন্য এখানে একটা অনেক বেশি পরিমাণ রেস্ট্রিকশন আসে ঢুকতে। তারপরে বাইরের কোনো চিপস খাবার নেওয়া যাবে না, ওখানকার খাবারই সবাইকে খাইতে হবে। তারপর হচ্ছে এখানে ফর্মালিটি যেগুলো মেনটেন, তো সবগুলোই আমরা করে ফেলছি। আর এখানে যেটা বাধা দিচ্ছিল যে বাইরের কোনো খাবার অ্যালাউ না, আর আমরা যেহেতু নিয়ে ঢুকেইছি তো এখানে আবার গেটের এখানে যেখানে সাবমিট করা হয় সেখানে আবার কিন্তু জমা দেয়া লাগছে। তো আমরা এখন যেটা করব যে আমরা এখন ঢুকে ঢুকে গেছি আর সবাই মিলে ঘুরে দেখবো কেমন। এসকেএসে আমি এর আগেও এসেছি একবার রাত্রে, সে রাতের ভিউটা অনেক ভালো ছিল। এখন দেখি কি অবস্থা। অনেকগুলো লেক, লেকের ধারে তারপর হচ্ছে ফুল টুল এসব কিছু দিয়ে সাজানো, সচরাচর যেরকমটা হয়। আর বাচ্চাদের প্লে জোনটা কিন্তু আরো বেশি চমৎকার ছিল। এটা এর আগে দেখেছি কিনা মনে নাই, কিন্তু এই প্লে জোনটাতে বাচ্চারা, আমাদের যতগুলো বাচ্চা গেছিল সবাই মিলে খুব মজা করতেছিল।
এখানে তো রাখছি না। তোর ব্যাগ কোথায়?
আর আমাদের কিন্তু প্রচণ্ড ক্ষুধা লেগেছে, যেহেতু আমরা সকালে প্রায় বারোটা একটার দিকে বের হয়েছি, তো সেহেতু দুপুরের খাবারটা আমরা না খেয়ে বের হয়েছি। তো এখানে আমরা দেখব যে এখানকার রেস্টুরেন্টে কীরকম খাবার আইটেম আছে, সবাই মিলে খাওয়া যাবে কিনা। আবার আমাদের কিন্তু প্রচণ্ডই ক্ষুধা লাগছে, তো আমরা এখানে যাচ্ছিলাম। এই হচ্ছে ভিউটা। তো রেস্টুরেন্টে যাইতে যেটা রেস্টুরেন্টে অনেক ভিড় থাকায় আমাদেরকে কিন্তু বের হয়ে আসতে হয়েছে, কারণ ওখানে কোনো জায়গা নেই। তো আমাদেরকে বললো যে কিছুক্ষণ পরে আসেন ম্যাডাম। আমরা বাইরে এসে দেখার কারণ হচ্ছে যে আমরা বাইরের ভিউগুলো দেখব, যেহেতু একটু পরেই সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসবে বিকাল, সেহেতু আমরা বিকালের ভিউটা একটু বেশি উপভোগ করতেছি, সেই জন্য আমরা পাশেই রেস্টুরেন্টের সামনেই এসে এসব দেখতেছিলাম জায়গাগুলো। না, বলা যাইতে পারে যে এসকেএস সুন্দর জায়গা, একদমই ন্যাচারাল, একদমই একেবারে মনোরম পরিবেশ। তো আপনারা ফ্যামিলি সহ যাইতে পারেন, ঘুরে আসতে পারেন, যেহেতু আমাদের কাছেই গাইবান্ধায় এটা। আমার গুল্লু মুল্লু বাচ্চাটাকে নিয়ে আমি কিন্তু অনেকগুলো ফটোশ্যুট করতেছিলাম, because of আমি চাই যে ওর যেন মেমোরি হয়ে থাকে। ওর বয়স তখনও চার মাস কিন্তু পূর্ণ হয়নি, তো যাই হোক সে যেন বলতে পারে যে হ্যাঁ আমি সুন্দর, আমিও গিয়েছিলাম। বিশ্বাস করবেন না, অনেক রোদ ছিল, অনেক গরম ছিল, কিন্তু এখানে এসে কিছুটা স্বস্তি ফিল হচ্ছে, কিন্তু তার মধ্যেও আবার ক্ষুধা লাগা আছে, তো এই জন্য খুব একটা ভালো লাগছে না। তো সেই কারণে আমরা কিন্তু আবার রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেলাম যে অ্যাটলিস্ট খাবার তো পাওয়া যাবে। তো খাবারের জন্য আমরা আবার বসে পড়লাম সবাই মিলে।
যেহেতু এখন অর্ডার দেওয়া হয়নি সেই জন্য একটু মানে আমাদেরকে ব্যালেন্স করেই চলতে হবে।
আমরা কিন্তু আবার চলে আসছি রেস্টুরেন্টের ভিতরে মানে খাওয়ার জন্য। তো এখানে এসে দেখতেছি যে মোটামুটি অনেকটাই ফাঁকা হয়ে গেছে, আর সবাই আমরা বসে পড়ছি, কারণ আমরা এরকমটা হবে যে আমরা যে যার মতো যেটা ইচ্ছা সেটা খাবো। প্রথমে ভেবেছিলাম সবাই এক টাইপস খাবার খাবো, কিন্তু না, পরে আমরা নিজের মতো আলাদা আলাদা করে খেয়েছি। আর এটা হচ্ছে মেনুটা, এখানে যেটা মোস্ট অফ প্রবলেম মনে হয়েছে আমার কাছে সেটা হচ্ছে যে টোয়েন্টি পার্সেন্ট ভ্যাট। তো খাবারের সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট ভ্যাট মানে এটা অনেক বিশাল ব্যাপার, বাট তবুও খেয়েছি, কারণ খাইতেই হবে যেহেতু, সেহেতু ভ্যাট ট্যাট কথা চিন্তা করলে চলবে না। কিন্তু আলহামদুলিল্লাহ খাবারটা অনেক ভালো ছিল। আমরা চাউমিন নিয়েছিলাম সবাই। খাবার শেষে কিন্তু আমরা আবারও ঘোরাঘুরি করব আর ঘুরে দেখব এখানে যে সুইমিং পুল আছে, তারপর হচ্ছে রিসোর্টে থাকার যে ব্যবস্থাগুলো সেগুলো দেখবো, আরও আশেপাশে যা আছে সব কিছুই আমি ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। আমার জীবনের প্রবলেম তো কখনোই শেষ হবে না, আমার জীবনটাই মনে হচ্ছে ভুলে ঠাসা। ভুল এখনও করতে আসছি, আমি শুধরাবো কবে এবং ভুল থেকে শিক্ষা পাবো কবে সেই চিন্তাই আমি করি। আমি জামা অর্ডার করেছিলাম একটা অনলাইনের পেজে, তো যা ড্রেসটা আসার পরে দেখেছি যে খুব বেশি জরির কাজ করা এবং খুব বেশি চকমক, আমার একদম যেটা নেওয়া এখন ঠিক হয়নি, যেহেতু আমার ছোট্ট বেবি, আর আমি এসব ভুল করতেই আসছি, আমার মতো কে কে আছে যে সারা জীবন খালি ভুলই করে, ভুল থেকে শুধরায় না, শুধরানো থেকে সে
মনে মনে ভাবি যে আর ভুল হবে না, মনে হয় এটাই ভুল শেষ।
এনিওয়ে গাইস, আমি আর কখনোই ভুল করব না এবং অনলাইনে কখনো জামা কাপড় কিনবো না। আমি তওবা করলাম সবার সামনে। তীব্র গরমে আমরা একটু এই সাইডে এসেছি, এই সাইডেও কিন্তু একই অবস্থা, যেখানেই যাই শুধু পুকুর পুকুর পুকুর, যার নাম আর কি রিসোর্টে এসে লেক হয়েছে। তো এই লেকের ধারে আমরা একটু পোস্ট পাস পঁয়ত্রিশ করে আমরা একটু সবাই মিলে রিল তৈরি করার জন্য ভিডিও নিচ্ছিলাম। আর সেই সাথে কিন্তু আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আমি জানি আমার এই ফালতু ভিডিও দেখার মতো মেন্টালিটি আপনাদের নেই, সবাই টেনে টুনে কাটটা কুটটা হলেও দেখেন, তবুও দেখিয়েন। হ্যাঁ, আর জায়গাটা অসুন্দর সেটা বলবো না, জায়গাটা সুন্দর, কিন্তু আরেকটু ক্লিন হওয়া লাগতো এবং ফাইভ স্টার রিসোর্টের কথা চিন্তা করলেও চলবে না, আর একটু ভালো পরিচ্ছন্ন হলে ভালো লাগতো। বাই the way, এটাই দেখার শেষ না, আমরা জীবনে বেঁচে থাকলে অনেক সুন্দর সুন্দরই জায়গা দেখব, অনেক জায়গাতেই ঘুরতে যাব ইনশাআল্লাহ। আর যাওয়ার আগে আমরা সবাই কিন্তু ফটোশ্যুট করছিলাম, মানে যারা আমরা এসেছি মোটামুটি অনেকগুলোই এসেছিলাম কিন্তু আমরা তো আমরা এখন চলে যাচ্ছি, পুরো ভিডিও দেখাইতে পারিনি সেজন্য খুবই দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।